হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? দেখো, আজকে যে ক্লাসটা নিয়ে এসেছি সেই ক্লাসের প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও এবং ভালো লাগে একটা কমেন্ট করে দেবে, ঠিক আছে? এখন পুরো ক্লাসটা দেখতে থাকো। তো এখানে বলি যে একটা বৃত্তের ক্ষেত্রফল ছশো ষোলো সেন্টিমিটার স্কোয়ার, তো বৃত্তটির ব্যাস কত? এই কোয়েশ্চেনটা গতকাল যে হয়ে গেছে এএনএম জিএনএম এসেছিলো, ঠিক আছে? দেখো, এই জিনিসটা থেকে একটা জিনিস বুঝে নাও, এএনএম জিএনএম এসেছিলো। হুম তাহলে দেখো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র লিখে নাও, এগুলো তোমরা নোট করে নাও, আপকামিং ডাব্লিউবিতেও কাজে লাগবে। দেখো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমার pi r square, pi r square, ঠিক আছে? আর পরিধির সূত্র কি? বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, ঠিক আছে? পায়ের মান সবসময় পায়ের মান সবসময় বাইশ বাই সাত হয়। কত হয়? বাইশ বাই সাত হয়। তাহলে দেখো বৃত্তের ক্ষেত্রফল কত? ছশো ষোলো সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে তো বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি জানি? পাই আর স্কোয়ার। তাহলে আমি বলতে পারবো যে পাই আর স্কোয়ার সমান হচ্ছে আমার ছ ছশো ষোলো সেন্টিমিটার স্কোয়ার। দেখো একটা জিনিস বুঝে নাও, এই ধরো এটা বৃত্ত, তো এই যে এইখান এইটুকুটা হচ্ছে আমার ব্যাসার্ধ, এইটুকুটা হচ্ছে আমার ব্যাসার্ধ এবং পুরোটা হচ্ছে আমার পুরোটা হচ্ছে আমার ব্যাস। তাহলে এই যে আর আর যে কালার লিখছি সেটা হচ্ছে আমার কোনটা? সেটা হচ্ছে আমার ব্যাসার্ধ, আর হচ্ছে আমার ব্যাসার্ধ। এবং যে এই যে বড়টা ধরলাম এই কালারটা হচ্ছে আমার ব্যাস, এইটা হচ্ছে আমার কোনটা? এটা হচ্ছে ব্যাস। তাহলে দেখো ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস আমার টু আর হবে, ব্যাস আমার কী হবে? টু আর হবে। বোঝা গেছে? চলো তাহলে দেখো পাই আর স্কোয়ার, পায়ের মান এখন বললাম বাইশ বাই সাত, আর আর মান তো জানি না, তাহলে আর স্কোয়ার আছে সমান কত? ছশো ষোলো সেন্টিমিটার স্কোয়ার দেওয়া আছে। তাহলে দেখো আর স্কোয়ার সমান ছশো ষোলো ইন্টু সাত বাই বাইশ, এটা হয়ে যাবে সাত বাই বাইশ হয়ে যাচ্ছে, ঠিক আছে? বোঝা গেছে এইটুকুটা ওই পাশে ছিল ওইটা এই পাশে নিয়ে চলে এলাম, ঠিক আছে? ওই পাশে ছিল সেটা এই পাশে নিয়ে চলে এলাম, কারো কোনো অসুবিধা এইটুকু অবধি। তাহলে দেখো এই যে বাইশ দিয়ে যদি এটা কাটো, বাইশ দিয়ে যদি এটা কাটো তাহলে কত হয় আমার? আঠাশ হয়, ঠিক আছে? তাহলে আর স্কোয়ার, আর স্কোয়ার সমান আঠাশ ইন্টু সাত, আর স্কোয়ার সমান আঠাশ ইন্টু সাত যদি করো তাহলে কত? একশো ছিয়ানব্বই হয়। তাহলে দেখো আর স্কোয়ার সমান আর স্কোয়ার সমান ছিয়া একশো ছিয়ানব্বই, আর স্কোয়ার সমান যদি একশো ছিয়ানব্বই হয় তাহলে এইটা লিখতে পারে আর সমান চোদ্দো ইন্টু চোদ্দো, কারণ চোদ্দো চোদ্দো গুণ করলে একশো ছিয়ানব্বই হয়। তাহলে আর মান কত চলে এসছে? দেখো আর মান চলে আসছে আমার চোদ্দো চলে আসছে, ঠিক আছে? রুটের ভিতরে দুটো থাকলে একটা চলে আসে। আমাকে এখানে কী বলেছিল? আমাকে বলেছে বৃত্তের ব্যাস বার করতে। এখন বললাম বৃত্তের ব্যাস সমান কি টু আর, তাহলে বৃত্তের ব্যাস সমান হচ্ছে আমার টু আর। তাহলে দেখো টু আর হচ্ছে এবং আর এর মান কত পেয়ে গেছি? আর এর মান আমি চোদ্দো পেয়ে গেছি, তাহলে টু ইন্টু চোদ্দো, তাহলে টু ইন্টু চোদ্দো সমান কত হচ্ছে আমার আঠাশ হচ্ছে। তাহলে ওই জন্য অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? চলো চলো নেক্সট কোয়েশ্চেনটা দেখতে থাকো। দেখো বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর।
দেখো তাহলে এখানে বলছে বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে, পরিধি কত মিটার। আগে এইখান থেকে আর মানটা বার করে নাও, মানে ব্যাসার্ধকে বার করে নাও, আগে ব্যাসার্ধ বার করে নাও, ঠিক আছে। তাহলে দেখো আমার কি পড়বে, আমার যেটা পড়ছে আমার তাহলে pi r square, pi r square সমান আমার তেরোশো ছিয়াশি দেওয়া আছে, এইখান থেকে আর মান একটা বার হবে, আর মান বার হবে, তারপরে যেটা বার হবে, ঠিক আছে, তারপর যেটা করবে তাহলে আমার বৃত্তের পরিধির সূত্র হচ্ছে আমার টু পাই আর। তাহলে দেখো টু এর মান তো টু দেওয়া আছে, আর এর মান আমি এখান থেকে পেয়ে যাবো একটা, আর পায়ের মান বসিয়ে দেবে বাইশ বাই সাত, এবার কাটাকুটি করবে দেখবে কিছু একটা অ্যান্সার হবে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা তো কালকে সেম কোয়েশ্চেন এএনএম জিএনএম কোয়েশ্চেনটা এসেছিলো, এএনএম জিএনএম এ কোয়েশ্চেনটা এসেছিলো। দেখো কী বলছে, বলছে যদি পাঁচটি আপেলের ক্রয় মূল্য ছ টাকা, তাহলে পাঁচটি আপেলের ক্রয় মূল্য ছ টাকা, তাহলে পাঁচটি আপেলের ক্রয় মূল্য যদি ছ টাকা হয় তাহলে একটি আপেলের ক্রয় মূল্য কত, তাহলে ছয় বাই পাঁচ সমান হচ্ছে, এটা যদি কাটাকাটি তাহলে ওয়ান পয়েন্ট টু টাকা, তাহলে একটি আপেলের দাম হচ্ছে এক টাকা কুড়ি পয়সা, ঠিক আছে। এরপর বলছে তিন টাকায় দুটি আপেল বিক্রি করে, তাহলে দেখো ওই দুটি আপেলের বিক্রয় মূল্য তিন টাকা, দুটি আপেলের বিক্রয় মূল্য তিন টাকা, তাহলে একটা আপেলের বিক্রয় মূল্য হচ্ছে তিন বাই দুই সমান ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে দেখো একটা আপেলের বিক্রয় মূল্য কত, ওয়ান পয়েন্ট ফাইভ মানে এক টাকা পঞ্চাশ পয়সা, এবং কিনেছে এক টাকা কুড়ি পয়সা, বিকছে এক টাকা পঞ্চাশ পয়সায়, তাহলে লাভ কত, দেখো লাভ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান পয়েন্ট টু আমার বিয়োগ করে দাও, তাহলে আমার পয়েন্ট থ্রি, পয়েন্ট থ্রি হচ্ছে আমার লাভ, লাভ কত হচ্ছে আমার পয়েন্ট থ্রি মানে পয়েন্ট মানে তিরিশ পয়সা আমার লাভ হচ্ছে। তাহলে দেখো এই যে পয়েন্ট থ্রি আমার লাভ হচ্ছে, কার থেকে লাভ হচ্ছে, আমার ক্রয় মূল্যের উপর লাভ হয়। আমার সবসময় লাভ কী থেকে বার করতে হয়, লাভ বাই সিপি, লাভ বাই সিপি মানে লাভ বাই ক্রয় মূল্য ইন্টু উপরে একশো, এটাই জানি। তাহলে দেখো আমার ক্রয় মূল্য কত ছিল, ওয়ান পয়েন্ট টু টাকা ছিল, মানে ওয়ান পয়েন্ট কুড়ি টাকা ছিল। তাহলে দেখো ওয়ান পয়েন্ট টু, আবার শতকরা বলেছে মানে উপরে আমার একশো, শতকরা বললে আমার উপরে একশো। তাহলে দেখো এই দশমিকটা তুলে দাও, তাহলে এই হচ্ছে আমার দশ, আর এই যদি দশমিক তুলে দাও তার নিচে হচ্ছে আমার দশ, তাহলে এই দশ এই দশ কেটে যাচ্ছে, কেটে গেল তো, ঠিক আছে। এরপর দেখো তিন দিয়ে যদি বারো কাটো, তিন চারে বারো, এই চার দিয়ে যদি একশো কাটো তাহলে চার পঁচিশে একশো, তাহলে কত পার্সেন্ট লাভ হয়েছিল তার, পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছিল। বোঝা গেছে কোয়েশ্চেনটা, পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছিল। কোথায় দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হলো অবশ্যই আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। সেম কোয়েশ্চেন দেখো একদম সেম কোয়েশ্চেন ডাব্লিউপি মেন্সে এসেছিলো কোয়েশ্চেন দু হাজার পনেরো সালে। তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও এর অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। বলছে আচ্ছা এই সেম কোয়েশ্চেন এসেছিলো কোথায়, কেপি প্রিলিমস এসেছিলো। দেখো কী বলছে, এক কেজির পরিবর্তে নশো গ্রাম দেয়, তাহলে এক কেজি সমান আমার এক হাজার গ্রাম, এক কেজি সমান কত আমার এক হাজার গ্রাম। তাহলে বলছে এক হাজার গ্রামের পরিবর্তে কত দেয় আমার নশো গ্রাম দেয়, এক হাজার পরি এক হাজার গ্রামের পরিবর্তে কত গ্রাম দেয় আমার নশো গ্রাম দেয়। তাহলে কত গ্রাম ও মানে রেখে নেয়, একশো গ্রাম রেখে নেয়। তাহলে এই যে একশো গ্রাম রাখছে কার থেকে, এক হাজার থেকে না নশো থেকে, নশোর ওপরে এক একশো রেখে নিচ্ছে, তবে তো আমার হাজার হচ্ছিলো। তাহলে একশো গ্রাম রেখে নিচ্ছিলো কার থেকে, আমার নশোর উপরে। তাহলে আমার শতকরা বার করতে বলেছে মানে উপরে একশো কাটাকুটি করো, ঠিক আছে, কাটাকুটি করে আমাকে অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, কাটাকুটি করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও অ্যান্সারটা। ডাব্লিউবিসিএস মেন্সে দু হাজার ষোলো সালে এসেছিলো কোয়েশ্চেনটা। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কী বলছে যে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে কোনো আসলে দু বছরের চক্রবৃদ্ধি সুদ যদি একশো একুশ টাকা হয় তবে আসল কত? তাহলে আমরা জানি দেখো চক্রবৃদ্ধি সুদ আমরা কি জানি, এ সমান P into one plus R by একশো, এটা হচ্ছে আমার টাইম। তাহলে এই হচ্ছে আমার সুদটা, এই হচ্ছে সুদ। তাহলে এর মান দেওয়া আছে কত? এর মান দেওয়া আছে একশো একুশ টাকা, আর মান দেওয়া আছে কত? আর মান দেওয়া আছে দশ পার্সেন্ট দেওয়া আছে, এবং টাইম যেটা দেওয়া আছে, টাইম দেওয়া আছে আমার দু বছর। তাহলে আমি মানটা অবশ্যই বার করে নিতে পারবো, ঠিক আছে। তাহলে দেখো তাহলে এর মান হচ্ছে একশো একুশ ইন্টু ইন্টু না সমান আছে ওখানে, তাহলে সমান পি এর মান আমাকে বার করতে বলেছে, পি এর মানটা তো আমাকে বার করতে বলেছে, আসল কত বলেছে, তাহলে পি এর মানটা বার করো। এরপর দেখো ইন্টু ওয়ান প্লাস আর মান কত দেওয়া আছে, আর মান দশ দেওয়া আছে, তাহলে দশ বাই একশো, আর টি এর মান কত দেওয়া আছে দুই দেওয়া আছে। তাহলে দেখো এইটা দিয়ে যদি এই যে দশ দিয়ে যদি এটা কাটো তাহলে এখানে কত হচ্ছে দশ হচ্ছে আর উপরে এক হচ্ছে। তাহলে দেখো আমাদের এক পূর্ণ একের দশ, এক পূর্ণ একের দশ মানে কি হচ্ছে দশ একে দশ আর এগারো বাই দশ, এক পূর্ণ একের দশ মানে হচ্ছে এগারো বাই দশ, ঠিক আছে। তাহলে দেখো একশো একুশ সমান পি ইন্টু এগারো বাই দশ, দেখো এখানে কী আছে স্কোয়ার আছে মানে ডবল লিখতে হবে, তাহলে এগারো বাই দশ আবার লিখলাম। এইটুকুর কারো কোনো অসুবিধা আছে? আশা করছি কারো কোনো এত অবধি অসুবিধা নেই। তাহলে দেখো পি সমান একশো একুশ ইন্টু দেখো এইটা গুণ আকার আছে ওই পাশে যখন ভাগ আকারে নিয়ে যাবো তাহলে দশ বাই এগারো বাই দশ হবে, ভাগ আকার থেকে যখন গুণ আকার নিয়ে যাবো তখন দশ বাই এগারো হয়ে যাবে। তাহলে হচ্ছে আমার দশ বাই এগারো ইন্টু হচ্ছে আমার দশ বাই এগারো, তাহলে এগারো এগারো একশো একুশ হয়, তাহলে নিচটা একুশ একশো একুশ আর উপরটা একশো একুশ, তাহলে কেটে দিলে এক হয়। তাহলে পি এর মান কত হচ্ছে দশ দশে একশো আর একশো একে একশো, তাহলে পি এর মান কত হচ্ছে একশো টাকা হচ্ছে। তাহলে অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যায়। সেম কোয়েশ্চেন দেখো দিয়ে দিয়েছি যে কুড়ি পার্সেন্ট হার চক্রবৃদ্ধি সুদে দু বছরের চক্রবৃদ্ধি সুদ যদি এত টাকা হয় তবে আসল কত টাকা হবে? তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও কোয়েশ্চেনের অ্যান্সারটা, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও কোয়েশ্চেনের অ্যান্সারটা, ঠিক আছে। অপশান এ দেড়শো টাকা, অপশান বি একশো পঁচিশ টাকা, অপশান সি একশো পঁচাত্তর টাকা, অপশান ডি একশো টাকা, কোনটা হবে আমাকে জানিয়ে দাও। তারপর দেখো কোয়েশ্চেন, দেখো সবথেকে ভালো কোয়েশ্চেন আমাকে কী বলেছে, আগে আমরা কি আমাদের কী বলতো তিন বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য আমাদের বার করতে বলতো। আমরা তখন মান কি বসাতাম যে three P R square, three P R square plus P R cube, চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের তিন বছরের পার্থক্য বললে আমার এই সূত্রটা বসাতাম। তাহলে আমার ওর মান কত দেওয়া আছে আমার বারোশো আশি টাকা দেওয়া আছে, তাহলে আমি বলতে পারবো যে বারোশো আশি সমান হচ্ছে আমার three P R square plus P R cube, এটা আমরা বলতে পারবো। তাহলে এইখান থেকে তোমরা ক্যালকুলেশন করে অ্যান্সারটা বার করে নাও এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও অ্যান্সারটা, এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা সেম কোয়েশ্চেন, একদম সেম কোয়েশ্চেন, একই কোয়েশ্চেন, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও কোয়েশ্চেনের অ্যান্সারটা। চলো আজ এই পর্যন্ত। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে লাইক করে দেবে এবং ভালো লাগে একটা কমেন্ট করে দেবে।